আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি আসছি আপনাদের সামনে বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচের প্রিভিউ বিষয় নিয়ে, কি স্কোয়াড হতে পারে এবং আগে শ্রীলঙ্কার ম্যাচে কি স্কোয়াড ছিল এসব আলোচনা করব আজকে। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে ধন্যবাদ। তো আজকে খেলা শুরু হবে রাত সাড়ে আটটায় Bangladesh time and Singapore time দশটা তিরিশে শুরু হবে। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি বাংলাদেশের আজকের স্কোয়াড কি হতে পারে। তো আজকের স্কোয়াড ওপেনিংয়ে কোনো চেঞ্জ হবে না, পারভেজ হোসেন ইমন দেন তানজিদ হাসান তামিম দুইজন ওপেন করবে। হয়তো শ্রীলঙ্কার সাথে দুইজনে শূন্য রানে আউট হয়েছে, এই জন্য দু একটা ম্যাচ এরকম হতেই পারে। আশা রাখি আজকে ভালো কিছু করবে। দেন ওয়ান ডাউনে লিটন দাস খেলবে। লিটন দাস মোটামুটি ভালো ফর্মে আছে, শ্রীলঙ্কার সাথে সঙ্গী পাইলে হয়তো আরও ভালো খেলতে। যাই হোক, বালপাকনামি করে আউট হয়েছে, ওই যে সুপ করতে যায় আউট হয়ে গেছে, এটা একটা সমস্যা। দেন অনেকেই ভাবতেছে তৌহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানরে নেওয়ার জন্য। তো এখানে একটা কথা আছে, সাইফ হাসান কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচে ওইরকম খেলে নাই, নতুনই বলা চলে। তো এখন আফগানিস্তানের যে স্পিন বলার, এদের কি সামলাইতে পারবো সাইফ হাসান? দেন তৌহিদ হাসান হৃদয়ের যে ফর্ম আছে তেমন কিছু না, তারপরও অভিজ্ঞতা আছে, হয়তো অভিজ্ঞতা কাজে লাগাইতে পারে, যার কারণে আমি তৌহিদ হৃদয়কেই বেশি ফেভার করব। হয়তো টিম ম্যানেজ চেঞ্জও করতে পারে সাইফ হাসান, আমার মনে হয় না, আমার মনে হয় তৌহিদ হৃদয়ই খেলবে সম্ভবত। দেন স্পিন মেহেদী হাসান থাকবে কনফার্ম, মেহেদী হাসান খেলবো স্পিনে। দেন তারপরে আছে কে, জাকের আলী, জাকের আলী তো খেলবো। দেন শামীম হোসেন পাটোয়ারি, ওই দিনকা স্ট্রাইক রেট কম ছিল কিন্তু ম্যাচটা ওরাই বের করছে, যেভাবে হোক লাস্ট পর্যন্ত জিততে পারে নাই, কারণ ব্যাটিং দুর্বলতা ছিল বাংলাদেশের প্রচুর। তারপরে এখানে যে বোলার আছে লেগ স্পিন রিশাদ হোসেন, এখানে নিয়ে আমার একটা কনফিউশন আছে। ইদানিং রিশাদ হোসেন খুব খারাপ খেলতেছে, প্রচুর মাইর খাইতেছে, উইকেট পাচ্ছে না, প্রচুর বল ঠিক জায়গা করতে পারতেছে না, প্রতি ওভারে দশ বারো রান করে খাচ্ছে। যদি আফগানিস্তানের সাথে খেলে ভালো টিমের সাথে তাহলে আর বেশি খাবে। সো এখানে আমি রেফার করব নাসুম আহমেদকে। তো লেগ স্পিনার দরকার নাই, নাসুম আহমেদ যদি খেলে আর যদি এদিকে যদি সাইফ হাসান খেলে, তো হৃদয় যদি না খেলে তাহলে সাইফ হাসান লেগ স্পিন বল করতে পারবে। একটা গেল। তারপরে তানজিন তানজিম তো থাকবেই, তানজিম সাকিব বলার এ তো থাকবেই। দেন মোস্তাফিজুর রহমান। আর আমি শরীফুলে আমি রেফার করব না, গত মাসে শরীফুল খেলছে তাসকিনরে বাদ দিয়া আমি এ ম্যাচেও তাসকিনরে রাখবো বরাবরের মতো, কারণ শরীফুল প্রচুর মার খায়, তাসকিন মার খাইলেও উইকেট বের করে আনতে পারে, কিন্তু শরীফুল সেটা পারতাছে না। তো এই হলো আমার স্কোয়াড। স্কোয়াড হলো পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান, জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। তো শ্রীলঙ্কার সাথে কম্পেয়ার করলে আমার স্কোয়াডে দুইটা চেঞ্জ হয়েছে। একটা চেঞ্জ হয়েছে তাসকিন আহমেদ শরীফুলের পরিবর্তে, আর একটা চেঞ্জ হয়েছে রিশাদ হোসেন এর পরিবর্তে আমি নাসুমকে রেফার করছি। সো দুইটা চেঞ্জ। আর একটা চেঞ্জ হতেও পারে না হতে পারে, সাইফ হাসান আসতে পারে, সাইফ হাসান তৌহিদ হৃদয়ের পরিবর্তে। দেখা যাক কি হয় স্কোয়াডে কি খেলে। তো সবাইকে ধন্যবাদ, আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের video. Thank you so much, bye.